আমাকে তোমরা ভুল বোঝো না, আমি আগের এপিসোডে আজকে খুব খারাপ ভাষায় কথাবার্তা বলেছি। এ ভাষাটা আমার জন্য যথেষ্ট খারাপ ভাষা, যথেষ্ট না, আমার আঙ্গিকে এটা খুবই খারাপ ভাষা। কিন্তু আমি বিশ্বাস করি যারা সত্যের পথে চলার চেষ্টা করে তারা সবাই আমার সাথে একমত হবা এবং বুঝতেও তোমরা পারবে যে প্রচণ্ড ভালোবাসা থেকে আমি খুব রাগ করে কথা বলেছিলাম, তোমাদের কাউকে আঘাত করার জন্য না। তবে তোমাদের, আমাদের মানুষের সবার ভিতরে একটা পশু বসবাস করে। ওই পশুটা যখন টেক ওভার করে নেয় মানবিক জায়গাগুলো, তখন আঘাত করতে হয় পশুটাকে। আমার ভিতরেও আছে, ছিল, এখন হয়তো খুব কম আছে, আগে প্রচণ্ড ছিল। তো আমি চাই যে তোমরা সত্য শেখো, অপরকে গালি দেবার আগে নিজের দিকে তাকাতে শেখো, নিজের দিকে তাকিয়ে লজ্জিত হতে শেখো, নীরবে কাঁদো। লজ্জিতর কান্না একার কান্না। বলে না যে ঈশ্বরের সামনে যখন দাঁড়াও তখন এইভাবে তোমরা পানি যাতে চলে আসে, অনেক কথাবার্তা সব ধর্মেই বলে। বিষয় তো সেখানে না, ঈশ্বরকে তো কেউ দেখেনি, আমরা কেউ দেখেছি? কেউ দেখিনি। তাহলে ভাবটা কোত্থেকে আসে? নিজের কাছে নিজের যে প্রতিজ্ঞা, আমি আমার দু একটা এপিসোডের আগে বলেছিলাম, প্রতিজ্ঞাটা নিজের জন্য, আরেকজনের জন্য না। আমি একটা খারাপ কাজ করব না, এটা আরেকজনকে বলার কিছু নেই। আমি আমার ঘরে একা আছি, তারপরেও এমন কোনো কাজ আমি করব না যেগুলো আমার বিবেক আমাকে বাধা দেয়। ওটার নামই সত্যতা। তো পৃথিবীতে দুটো শব্দর বাইরে আসলে কিছু নেই, রাইটিয়াসনেস, কনসিয়াসনেস। আমি বারবার একটা কথা বলে আসি যে আজকে কয়েক বছর হলো মাত্র আমি আমার নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি, আর যখনই করছি তখনই প্রতিনিয়ত লজ্জিত হচ্ছি। তো ওই থেকে আমার পূর্বপুরুষের জমিন যেটা বাংলা, আমার নিজের রক্ত যেখান থেকে গড়ে ওঠা, আমার জন্ম যেখান থেকে, সেটার জন্য প্রবল ভালোবাসা থেকে কথাগুলো বলার কিছুই না। বাংলাতে কিছু হলে আমার কি হবে? আমার সাথে বাংলার জমিনের সাথে কোনো ব্যবসা বাণিজ্য নেই। এমন না যে আমার ওখানে ব্যবসা আছে, বাংলায় কিছু হলে আমার ক্ষতি হচ্ছে, না, কিন্তু প্রচণ্ড ক্ষতি হচ্ছে মানসিকভাবে।
ছাত্ররা আন্দোলন শুরু করার একদিন পর থেকে নিয়ে আজ দুদিন আগ পর্যন্ত আমি আমার ঘরের লিভিং রুমের সোফার উপরেই ছিলাম। দুটো তিনটা ডিভাইস 24 ঘন্টা। আমার মাথায় সমস্যা আছে, চোখের সমস্যা আছে, অর্ঘুমা কাটিয়ে গেছি, নীরবে কেঁদেছি। কি হচ্ছে, ছাত্ররা মারা যাচ্ছে, পুলিশরা, তোমরা ভিডিওটা দেখেছো কিনা জানি না, যাত্রাবাড়ি ওভারব্রিজের নিচে 150 পুলিশের মতো হবে, মনে হয় যেন এরা দানব, এরা মানব না। অসহায় 30-40টা লোক লুকিয়েছিল পিলারের কোনায়, তাদেরকে দেখে গুলি করে ফেলে দিল। আমি জানি না তোমরা সহ্য করতে পারো কিভাবে। তো আমার এদেরকে দেখে মনে হয়েছে এরা বাংলাদেশের পুলিশ হতেই পারে না, এদের ভিতরে ভারতের লোক ছিল। শেখ হাসিনার সিকিউরিটিতে যদি ভারতীয় লোক থাকতে পারে, তাহলে তোমাদের বুঝে নেওয়া উচিত। ও যে কথাটা বলবো, তোমরা বিচারটার ব্যবস্থা খুব দ্রুত করো। যে সরকার এসছে তাদেরকে, এরা তো বলছে যে এটা নাগরিকের সরকার, জনগণের সরকার, তাহলে জনগণ তো কথা বলতেই পারে। একটা সেন্ট্রাল সেল করে জনগণের মতামত কথা বলা উচিত যারা দায়িত্বে আছে। তোমার খুব ভালো লেগেছে যে পলকের জায়গায় নাহিদ এসছে, নাহিদের জানা থাকা উচিত কিভাবে জনগণের সাথে যোগাযোগ করতে হয়। আর একটা ছোট্ট বার্তা আমি তোমাদের মাধ্যমে দিয়ে যাই, যদি এই সরকার বুঝতে পারে আমার কথা। পুলিশের ট্রান্সপারেন্সি, পুলিশ জনগণের, জনগণ পুলিশের যদি হয়, পুলিশ যদি জনগণের ঘরের ভিতরে যে কোনো সময় ঢুকে যেতে পারে, জনগণও যে কোনো সময় পুলিশের থানাতে ঢুকে যেতে পারে। সেটা কিভাবে? সিসিটিভি ক্যামেরা এখন সারাদিকে তো চলছে, তাই না? 460টা থানা, থানা আরও বাড়ুক সিকিউরিটির জন্য, 500 থানা ধরে নাও বাংলাদেশে, 500 থানার সিসিটিভি ক্যামেরাগুলোকে একটা ওয়েবসাইটের আন্ডারে যদি নিয়ে আসো, সেই ওয়েবসাইটে তোমরা ঢোকার পরে মনে করো তুমি ঢাকার ছেলে, তুমি বগুড়ার একটা থানাকে দেখবে, থানাতে কি করছে পুলিশেরা। তুমি লিঙ্কে ঢুকবে, ঢুকে অপশানে যাবে, বগুড়ার ও থানার নাম তুমি ইনপুটে দেবে, দেন তুমি সরাসরি অ্যাক্সেস পাবে থানাতে কি হচ্ছে দেখার। এটা হওয়া অত্যন্ত জরুরি। পৃথিবীর গোষ্ঠী মারো, পৃথিবী কি নিয়মে চলে তাতে আমার কিছু যায় আসে না। নিজের দেশটা নিজেরা গড়ে তোলো, নিজেদের কানুন নিজেরা তৈরি করো। হাসিনা যদি ফ্যাসিবাদী কানুন করতে পারে, আর ইদানিং শুনছি যে জয় বলছে আমার মা রাজনীতিতে ফিরবে, দেশে ফিরবে। হাসিনা টেলিফোনের বক্তব্য লাভ শুনছি, ছাত্রলীগের কর্মীকে সে হুকুম দিচ্ছে, আর ছাত্রলীগের কর্মী কেঁদে কেটে বলছে মা গো তুমি কবে আসবে, আমি এই করবো সেই করবো। যাই হোক, একটু বাড়িয়ে বললাম আর কি, মুখটা আবার খারাপ হয়ে যাবে, আর ভাল লাগে না। তো ওই মার বুবুদের কাছ থেকে বেরিয়ে আসো, এবার একটু বাবার ভাইদের সাথে থাকো। মহিলাদের সাথে থাকতে থাকতে বাঙালি জাতি তো মহিলা হয়ে গেছে, এটা হিজড়াও না, এটা মহিলা হয়ে গেছে বাঙালি জাতি। ভালো লাগলো যে এই বাচ্চাগুলো বেরিয়ে এসে রাজনীতিটা একটু শুরু করলো। হ্যাঁ, ওদের পিছনে শক্তি আছে, তা তো থাকবেই, কারণ ছোট ছোট কটা বাচ্চার পক্ষে তো সব সম্ভব না। যা হয়েছে ভালো হয়েছে, সংক্ষিপ্ত করবো, বড় কথায় যাব না।
তো বাচ্চারা এসছে, ওরা বাচ্চা কেন বলবো, বাচ্চারাই তো বড় হয়ে যায়, তো ওরা দেশ চালাতে পারবে। আমি যেটা চাইছিলাম সেটাই হয়েছে, যে বয়োজ্যেষ্ঠ এবং যুবক সমাজ একসাথে পথ চলা শুরু করবে। বয়োজ্যেষ্ঠরা তারুণ্যের কাছ থেকে সেই শক্তিময় এনার্জি গ্রহণ করবে, আর যুবকরা বয়োজ্যেষ্ঠদের সেই সুদৃঢ় সংকল্প বলো, অভিজ্ঞতা বলো, তাদের যে মেধা বলো, এক্সপেরিয়েন্স, সেগুলো তারা অর্জন করবে। এইভাবেই তো পথ চলবে। কিন্তু আসো মূল জায়গাটায়, শাসন ব্যবস্থা। তোমরা যদি আওয়ামী লীগ শাসন আমলের জ্বরগুলো উপড়ে ফেলতে না পারো, আগের এপিসোডে যেটা বলেছি, বাংলাদেশের আকাশে 1 থেকে 1.5 বছরের মাথায় যেটা আবার ঘনাবে, তোমরা টেরই পাবে না। আর ওরকম যদি কিছু হয়ে দাঁড়ায়, কিলিং কত হবে তোমাদের আইডিয়া নেই, তোমাদের ধারণাও নেই। তাই জন্য বলছি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। সামরিক বাহিনীর, আমি খারাপ কথা বলেছি ওটা রাগের থেকে, আমাদের সামরিক বাহিনী ডেফিনেটলি আমাদের প্রাইড। পৃথিবীর বিভিন্ন দেশে গেছে, দেখেছি তো, ইভেন আফ্রিকা সিয়েরা লিওনে যে আমার গর্বে বুকটা বড় হয়ে গেছে, অনেক বছর আগের কথা, তাও জাতীয় ভাষা করে রেখেছে ওরা, দ্বিতীয় জাতীয় ভাষা, বাংলা লেখা স্ট্রিট আছে ওখানে। তো সামরিক শক্তি যেটা, এটাকে একটু ঢালাই করে গড়ে ওঠাও। ওই বুড়ো যেগুলো আত্মা ছাড়া লোকগুলো, এদেরকে সারা জীবনের জন্য তোমরা খাঁচায় ভরে দাও। মিনিমাম 2000 বছরের জেল হতে পারে। এরা যেই প্ল্যান করে 15 বছর ধরে যা হত্যা করেছে, শেখ হাসিনা কি করে দেশে আসার চিন্তা করে, আবার ইলেকশন করার চিন্তা করে, আমি বুঝেই উঠতে পারছি না। লাদেনকে যেভাবে খুঁজে পাওয়া যায়নি, তোমাদের কাছে আমি কেন বলেছিলাম যে এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতাকে আমি প্রথম স্বাধীনতার চাইতেও যথেষ্ট মাহাত্ম্যপূর্ণ বলে মনে করি, অনেক বড় করে মনে করি। কেন? প্রথম স্বাধীনতা 9 মাসের ছিল, তাও ভারতীয় শক্তি হেল্প ছিল, ওখানে বেসিক গ্রাউন্ড ছিল, সবাই একসাথে হয়ে কাজ করেছে। এখানে নিজের দেশের ভিতরেই দালাল। প্রথমবার ছিল পাকিস্তানের থেকে বিজয়, এবার হয়েছে ভারতের কাছ থেকে বিজয়। দুটো বিজয় আমাদের বিশাল বড় প্রাপ্তি। আর এবারের বিজয়টা 15 বছর ধরে চলা যুদ্ধ। তোমরা বোঝার চেষ্টা করো আমি কি বলছি। এই যুদ্ধে যদি একবার তোমরা এবার হেরে যাও, আরই তোমরা কোথাও কিছু খুঁজে পাবে না। তারা যেই কাজটা করতে চেয়েছিল, সত্যিকার ইতিহাস মুছে দিতে চেয়েছিল। ইতিহাসটাকে রিস্টোর করো। আমি বারবার একটা কথা বলবো, শেখ সাহেবের ভূমিকা পাঠ্যপুস্তকে রাখবে এবং উনি বঙ্গবন্ধু যোগ্যতা পাওয়ার যোগ্যতা রাখে, that's it, ওই পর্যন্তই শেষ। তারপরের কোনো ইতিহাস যাতে পাঠ্যপুস্তকে আর না আসে। জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষক ছিলেন, আমার কানে এখনো বাজে, on behalf of our great national leader Sheikh Mujib, এটা জিয়াউর রহমান সাহেব বলেছিলেন।
জিয়াউর রহমান সাহেবকে ওই ইজ্জতটা দাও, তারপরে ওনার কিছু দেশ গড়ার কিছু ভূমিকা যেটা জোরালো ছিল সেটা ইতিহাসের পাতায় রাখো, বাকিগুলো সব মুছে দাও। নতুন প্রজন্মকে সত্য শিখতে দাও স্বাধীনতার। বিএনপি আওয়ামী লীগের রাজনীতির কোনো ইতিহাস আমি কোথাও দেখতেই চাই না। আমার কথাটা বোঝার চেষ্টা করো। এই জামাত তকমা, বাসদ তকমা, বিএনপি আওয়ামী লীগ কিচ্ছু লাগবে না। নাগরিকের দেশ, নাগরিক বাংলাদেশ নাম দিয়ে একটা পার্টি করো, করে সেটার আন্ডারে দেশ চালাও। চায়নার গিয়ে দেখো চায়নার মানুষ কিভাবে আছে। সব যে ওরা ভালো করছে তা না, কিন্তু মানুষ ভালো আছে। মানুষ ভালোটা চায়, অন্য কিছুর দরকার নেই। মানুষের দরকার একটু ভালো থাকা, সেই ব্যবস্থাটুকু করো। খাদ্যদ্রব্যের দামটা নিয়ন্ত্রণে নিয়ে আসো, বারবার বলছি আমি, নিয়ন্ত্রণে না আনার কোনো কারণ নাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধ লেগেছে, রাতারাতি বাংলাদেশে পেঁয়াজ মরিচের দাম বেড়ে গেছে। কেন? রাশিয়ার পেঁয়াজ মরিচ কি ওদের নিচে দিয়ে দেয়? জনগণের কোনো প্রতিবাদ ছিল না, যেই জন্য আমার রাগটা ছিল। আরে ভাই, চিনি তেল তো পৃথিবীতে খালি রাশিয়ার তেল দিয়ে জাহাজ চলে না। ব্রাজিলে চিনির দাম বাড়েনি, বাংলাদেশে চিনি 70 টাকার থেকে 125-30 টাকা হয়ে গেল। জনগণ ঘরে বসে ঘুমাচ্ছে, চিনি কিনতেছে, রোজা করবে এই জন্য। রোজা ধর্ম নিয়ে কথা বলবো, যেহেতু আমি বেসিক্যালি আমি বলবো না আমি সাধক, তবে আমি সামান্য কিঞ্চিত পরিমাণ নিজেকে খোঁজার চেষ্টায় ব্যস্ত আছি। সেই ব্যস্ততা থাকার থেকে বেরিয়ে এসে একটু দেশ নিয়ে কথা বললাম, আবার ফিরে যাব আমি আমার গুহায়, কোনো সমস্যা নেই। তবে যুবক সমাজকে সঠিক কথা, সঠিক পথ, সঠিক জায়গাটায় আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, এটা আমাদের কর্তব্য। আমি সেই চেষ্টাটাই করে গেলাম, আর কিছুই না। অনেক বিজ্ঞ ব্যক্তি আছে বাংলাদেশে, বাংলার বাইরে, যারা বাংলাকে নিয়ে ভাববে, ওটা আর আমার ব্যাপার না। তবে যেটা বলবো, এই যে কাদের, তারপরে কামাল, আরও কিছু ক্রিমিনাল যেগুলো আছে, এদেরকে খুঁজে বের করো, ইন্টারপোলের সাহায্য নাও, পৃথিবীর যেখানে যেখানে এদের সম্পত্তি আছে ওগুলোকে স্থগিত করাও, কূটনৈতিক সম্পর্ক দিয়ে ওগুলোকে ফিরিয়ে নিয়ে আসো। আর একটা দাবি তোমাদের কাছে করজোড়ে আমার, এই স্বাধীনতায় যে সৈনিকগুলো মিডল ইস্টে জেলে পড়ে আছে ওদেরকে দ্রুত ফিরিয়ে নিয়ে আসো, জাতীয়ভাবে ক্ষমা চাও, বলো যে দেশের স্বাধীনতার জন্য, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য ওরা আবেগে তোমাদের নিয়মের বাইরে চলে গেছিল, আমরা ক্ষমা চাচ্ছি বন্ধুপ্রতিম দেশ হিসাবে, ওদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে ফিরিয়ে নিয়ে আসো। নইলে এই জাতি কিন্তু লজ্জিত হয়ে থাকবে। তোমরা জানো না বিদেশে যারা ছিল তারা কি পরিমাণ তোমাদের জন্য কেঁদেছে, তোমাদের কোনো ধারণাও নেই। কোটি প্রবাসী বিদেশ থেকে কি পরিমাণ কেঁদেছে বাঙালিদের জন্য, এটা তোমরা বুঝবে না।
খুব ভালো লেগেছে আমার এবার। বাঙালি জাতি আসলেই গর্বিত জাতি। আমাদের প্রেম কঠিন প্রেম, এই প্রেমটাকে হারাতে দিও না। একটা গান, জানি না কার, মনে পড়ে গেল। গানের কথাগুলো ছিল এরকম, কি ভাবার কথা কি ভাবছি, কি শোনার কথা কি শুনছি, কি দেখার কথা কি দেখছি, 50 বছর পেরিয়ে গেল, স্বাধীনতাকে কি খুঁজছি, এরকম একটা কিছু। তো সবার প্রতি আমার অনুরোধ, কেউ দুশ্মন না। আওয়ামী লীগের যারা ভুল পথে চলে গেছে পয়সার মোহে, প্রশাসনের যারা চলে গেছে ভুল পথে পয়সার মোহে, এদেরকে একটু লজ্জিত হতে দাও, রাগ করে কিছু হবে না। এদের পিতামাতাকে নিয়ে বসো, এদের পিতামাতাকে বলো যে এরকম কুসন্তান জন্ম দিয়ে আপনারা কি ঘুমাতে পারেন? আমি জানি না এদের পিতামাতারা কিভাবে ঘুমায়। ওই জন্যই বারবার কথাগুলো বলি যে লজ্জা, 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 লজ্জা। তো আর কিছুই বলার নেই। শিক্ষা ব্যবস্থাটাকে সুন্দর করো, ইতিহাসটাকে সঠিক করো, তথ্য প্রযুক্তিটাকে নাহিদ আশা করি ভালো চালাতে পারবে। আর বিচার ব্যবস্থাটাকে খুব দ্রুত করে নাও। এই ক্রিমিনালগুলোকে ছেড়ে দিও না। তোমাদের ডিজিএফআইটাকে ভালো করে ছাঁটাই করো, র্যাবের ভিতরে ওগুলোকে ছাঁটাই করো, পুলিশের ওগুলোকে ছাঁটাই করো, ভালো লোকগুলোকে মূল্যায়ন করো, বাকিদেরকে খাঁচায় পুরে দাও। যত বছরের বিচার হওয়া দরকার করো, মেজর সিনহার হত্যার বিচার করো, আর অ্যাট লাস্ট বিডিআর পিলখানার হত্যার বিচারটা শেষ করো। এটা যদি না করো তোমরা, আমি বলবো পরাজিত। ভালো থেকো সবাই।